হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। আমাদের রান্নাঘরের টাইলস বসানো হয়েছে, তো সেই রান্নাঘরটা নতুন করে সাজানো হয়েছে, তো সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমাদের রান্নাঘরটা পুরোটা কেমন লাগছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের নতুন রান্নাঘর, এই রান্নাঘরটাই তোমাদেরকে আজকে পুরোটা দেখাবো। তো এখানে দেখো মিক্সার গ্রাইন্ডার আছে, আর মিক্সার গ্রাইন্ডারের নিচে আছে সমস্ত মশলার ডিবে, রান্নার জন্য যে যে মশলা লাগে। আর এখানে আছে বিস্কুটের ডিবে, চানাচুরের ডিবে। এই যে কালো রঙের ডিবেগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি মিশো থেকে নিয়েছি। আর এর নিচে রয়েছে একটা ব্যাগ রয়েছে, এই ব্যাগটার মধ্যে সমস্ত প্লাস্টিক আছে। আর এখানে রয়েছে আদা রসুন, আর এই ঝুড়িটাতে রয়েছে হচ্ছে শুকনো লঙ্কা, আর এই ঝুড়িটার মধ্যে রয়েছে শ্যাম্পু, সাবান, এগুলো রাখা আছে। মিক্সার গ্রাইন্ডারের পাশেই রয়েছে আমাদের বেসিন, আর এই কলটা নতুন লাগানো হয়েছে কালকে। আর বেসিনের পাশেই রয়েছে হচ্ছে নুনের ডিবে, আর তার পাশে রয়েছে দুটো রুমাল, মানে গ্যাস ট্যাস মোছার জন্য। আর এর উপরে রয়েছে আর একটা তাক, এখানে রয়েছে অনেক কটা ডিবে, মুগ ডাল, মুসুর ডাল এগুলো রাখা আছে। আর এর উপরের তাকটাতে রয়েছে চা পাতা, চিনি, দুধ। আর তার পাশে রয়েছে আমাদের গ্যাস। মেশিনের নিচে রয়েছে একটা জলের বালতি, আর তার পাশে রয়েছে সবজি রাখার জায়গা, এখানে সমস্ত সবজি রাখা আছে, আলু, পেঁয়াজ। গ্যাসের নিচে আরও একটা তাক আছে, এখানে প্রেসার কুকার রাখা আছে। রয়েছে আটা ময়দার ডিবে, মুড়ির ডিবে। এই হচ্ছে আমাদের পুরো রান্নাঘরটা, কেমন লাগছে তোমরা বলবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। আর এখনও সবাই কি দেখছো, ঝটপট করে তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।